বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গ থেকে একটি গোপন জিনিস নিয়ে আসুন। আপনার ঘরে স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ বিরাজ করবে। যদি মহাশিবরাত্রির ব্রতে আমাদের মতো কোনো ভক্তের অজান্তে কোনো ভুল হয়ে যায়, তবে হে ভগবান শিব, আমাদের ক্ষমা করবেন। আমরা সবাই আপনারই সন্তান। আর যারা এই পবিত্র মহাশিবরাত্রির ভিডিওটিতে লাইক করবে, তাদের দুঃখ কষ্ট ও দারিদ্র্য চিরদিনের জন্য দূর করে দিন। ভগবান শিবের নামে একটি লাইক অবশ্যই করুন। আপনাদের সকল ভক্তকে পনেরো ফেব্রুয়ারি আগত মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার ভক্তবৃন্দ, মহাশিবরাত্রির নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। ভক্তরা, যদি আপনারা এই মহাশিবরাত্রি উৎসবে জীবনে নতুন কিছু শিখতে ও করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গোপন তথ্য জানাতে চলেছি যা এখনও কোনো ইউটিউব চ্যানেলে বলা হয়নি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকেই আছেন যারা ভিডিও অর্ধেক দেখে ছেড়ে দেন এবং কখনো সফলতা অর্জন করতে পারেন না, কারণ তারা পূর্ণ জ্ঞান গ্রহণ করেন না। তাই ভিডিওটি অর্ধেক দেখে বন্ধ করবেন না। ভক্তরা, যেসব মহিলার বিবাহ হয়েছে তাদের এই শিবরাত্রির ব্রতে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যদি আপনার স্বামীও আপনাকে এই তিনটি জিনিস পড়তে বলেন, তবে সঙ্গে সঙ্গে না বলে দিন, কারণ মহাশিবরাত্রির এই পবিত্র দিনে বিবাহিত নারীদের ভুলেও এই তিনটি জিনিস পরা উচিত নয়। নিলে স্বামীর অমঙ্গল বা অকাল মৃত্যুর কারণ হতে পারেন, এমনটাই বলা হয়। আজ আমরা নারীদের জন্য স্পষ্টভাবে আট থেকে দশটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব, তাই মনোযোগ দিয়ে শুনুন। আমাদের কাজ কেবল সঠিক পরামর্শ দেওয়া। আপনি মানবেন কিনা তা আপনার ইচ্ছা, তবে বিশ্বাস করা হয় বিবাহের পর স্বামী স্ত্রী সাত জন্মের বন্ধনে আবদ্ধ হন। আজকের আধুনিক যুগে অনেক বিবাহিত নারী অজান্তেই এমন কিছু জিনিস পরেন যার প্রভাব সম্পর্কে তারা অবগত নন। বলা হয়, শাস্ত্রে সবকিছু স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও কিছু আচার অনুশাসন মানা উচিত। তাই চলুন জেনে নিই কোন সেই তিনটি জিনিস যা বিবাহিত নারীদের কখনোই পরা উচিত নয় এই বিশ্বাস অনুযায়ী। হর হর মহাদেব। ঈশ্বর বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে পূজাপাঠ করে, আমি তাকে গ্রহণ করি এবং তার সব মনোবাসনা পূরণ করি। ভক্তরা, ভিডিওতে এগোনোর আগে এখনই ভিডিওটি লাইক করুন এবং নিচের comment বক্সে লিখুন ও নমঃ শিবায়। সৎ হৃদয়ে হর হর মহাদেব, জয় ভগবান শিব, জয় মা পার্বতী অবশ্যই লিখে দিন, যাতে আপনার প্রার্থনা সরাসরি মহাদেবের কাছে পৌঁছে যায়। হিন্দু ধর্মে বিবাহের পর প্রতিটি নারীর জন্য ষোলো শৃঙ্গার, ষোলোটি অলঙ্কার ও সাজসজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। সিঁথিতে সিঁদুর, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নুপুর ও বেছে বিছিয়া এইসব ধারণ করে যখন একটি মেয়ে নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে প্রবেশ করে, তখন তার জীবনের অর্থই বদলে যায়। যেমন ষোলো শৃঙ্গার একজন নারীর সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি এটি তার জীবনের পরিবর্তন ও সমাজে নতুন পরিচয়কে প্রকাশ করে। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, অনেকের মতে বৈজ্ঞানিক দৃষ্টিতেও এর গুরুত্ব আছে। ষোলো শৃঙ্গারে ব্যবহৃত প্রতিটি সামগ্রী এক একজন সুহাগীন নারীর দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। প্রতিটি জিনিসের আলাদা তাৎপর্য রয়েছে। স্বামীর দীর্ঘায়ু ও সুখী জীবনের কামনায় অনেক বিবাহিতা নারী এই ষোলো শৃঙ্গার ধারণ করেন। তবে প্রচলিত বিশ্বাস অনুযায়ী কিছু জিনিস আছে যা নারীদের কখনো পরা উচিত নয়, এমন কথাও বলা হয়। অনেকে হয়তো এসব কথা হালকাভাবে নেবেন, কারণ তারা বাস্তুশাস্ত্র সম্পর্কে অবগত নন। শাস্ত্রে একটি প্রবাদ আছে, বানর কি করে আদার স্বাদ জানবে? অর্থাৎ যে জানে না সে বিশ্বাসও করে না। তাই বলা হয়, সঠিক ও সম্পূর্ণ তথ্য জানতে হলে মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা জানেন, শিবরাত্রির ব্রত নারীরা বিশেষ নিয়ম মেনে পালন করেন। তবে আজকের ফ্যাশনের যুগে সুন্দর দেখানোর জন্য অনেক সময় অতিরিক্ত কিছু করা হয়। বাস্তুশাস্ত্রের কিছু মত অনুযায়ী শিবরাত্রির দিনে সাদা রঙের শাড়ি বা স্যুট না পরাই ভালো, কারণ সাদা পোশাককে অনেক স্থানে বিধবার পোশাক হিসেবে ধরা হয়। বিশ্বাস করা হয় এতে দাম্পত্য সম্পর্কে নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে। তবে মনে রাখা জরুরি, এগুলো মূলত লোকবিশ্বাস ও আচারগত ধারণা। ব্যক্তিগত বিশ্বাস, সংস্কৃতি ও পারিবারিক প্রথা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। ভক্তি, সততা ও পারস্পরিক সম্মানই দাম্পত্য জীবনের আসল ভিত্তি। হর হর মহাদেব। এই কারণে সাদা রঙকে বিধবার প্রতীক হিসেবে ধরা হয়। তাই বিবাহিত মহিলাদের যতটা সম্ভব সাদা রং থেকে দূরে থাকা উচিত। তাই এমন কিছু পরা উচিত যাতে অন্য রঙও থাকে, কিন্তু একদম সাদা রঙের কাপড় কখনো না পরা উচিত। দ্বিতীয়ত, এই আধুনিক যুগে মহিলারা সুন্দর দেখানোর জন্য পায়ে সোনার পায়েল বা চুড়ি পরেন, যা বিবাহিত মহিলাদের জন্য পুরোপুরি অশুভ মনে করা হয়। পায়ে সোনা পড়লে কুবের মহারাজের অপমান হয় এবং এর ফলে আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে যেতে পারে এবং অনেক অসুবিধা আসতে পারে। তাই পায়ে কখনো সোনা পরবেন না। পায়ে সোনা পড়লে পাপ হয়, তাই সাবধান হওয়া উচিত। তৃতীয়ত, মঙ্গলসূত্রের গুরুত্ব ধর্ম অনুযায়ী বিবাহকে সম্পূর্ণ বলে ধরা হয়। সবাই জানে যে হিন্দু মহিলাদের জন্য সিঁদুর সুহাগের চিহ্ন। তারা এটি তাদের স্বামীর সুখের সঙ্গে যুক্ত করেন। এমন পরিস্থিতিতে যদি বিবাহিত মহিলা সিঁদুর না পরেন, তা সবচেয়ে বড় পাপ হিসেবে ধরা হয় এবং আপনার এই পবিত্র সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই কপালে সিঁদুর থাকা জরুরি। মঙ্গলসূত্রেরও বড় গুরুত্ব রয়েছে। মঙ্গলসূত্রে সোনা বা পিতল না থাকলেও হলুদ দাগে কালো মনটি অবশ্যই থাকতে হবে। এটি ধরা হয় যে মঙ্গলসূত্রের হলুদ অংশ মা পার্বতীর এবং কালো অংশ ভগবান শিবের প্রতীক। শাস্ত্র অনুযায়ী বিবাহিত হলেও যারা মঙ্গলসূত্র পরেন না, তাদেরকে সবচেয়ে বড় পাপে ধরা হয়। তাই বিবাহিত মহিলাদের অবশ্যই মঙ্গলসূত্র পরা উচিত। যদি আপনার কাছে মঙ্গলসূত্র না থাকে, অন্তত গলায় কালো দাগ পরা যায়। বন্ধুরা, আপনি কি জানেন সিঁদুরের মধ্যে এমন কিছু বসানো যায় যা আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হয়? আপনি কি এমন কিছু জানেন? না জানলে অবশ্যই দেখুন, কারণ আমরা এখন বলব কোন জিনিসটি সিঁদুরের বাক্সে রাখলে অনেক কাজে শুভ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সিঁদুর পরার অনেক নিয়ম রয়েছে যা মেনে চলা বাধ্যতামূলক। সিঁদুর পরার নিয়মগুলো সব বিবাহিত মহিলাদের যথাযথভাবে মানা উচিত, না হলে তাদের জীবনে অসুবিধা সৃষ্টি হতে পারে। যারা সিঁদুরের নিয়ম মানে না, তাদের স্বামীকে অর্থ ও স্বাস্থ্যের সমস্যার মুখোমুখি হতে হয়। চলুন জানি সিঁদুর পরার সেই নিয়মগুলো যা প্রতিটি মহিলাকে মানা উচিত। এক, সিঁদুর পড়ে গেলে পড়ে যাওয়া খুবই অশুভ মনে করা হয়, সুতরাং সিঁদুর সবসময় শিশুদের থেকে দূরে রাখা উচিত। যদি আপনি এটি এমন স্থানে রাখেন যেখানে শিশু হাত দিতে পারে, তবে এটি পড়ে যেতে পারে। দ্বিতীয়ত, কপালের জন্য সবসময় শুকনো সিঁদুর ব্যবহার করুন। আজকাল বাজারে ফ্যাশনের জন্য বিভিন্ন ধরনের লিকুইড সিঁদুরও পাওয়া যায়, কিন্তু তা ব্যবহার করার জন্য ভালো নয়। অনেক মহিলার মনে হয় সিঁদুর ব্যবহার করার সময় এটি মাথা থেকে পড়ে যায়, কিন্তু মাথা থেকে সিঁদুর পরা খুবই শুভ। এর মানে আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসেন। তৃতীয়ত, আমরা যাতে নজর থেকে রক্ষা পাই। যখন আপনি সিঁদুর কাউকে দেখানোর সময় ব্যবহার করেন, তখন আপনার স্বামীর ওপর নজর পড়তে পারে এবং আপনার প্রেম কমে যেতে পারে। চতুর্থত, সিঁদুর যদি পড়ে যায়, তবে এটি ঝুড়ি বা অন্যত্র না ফেলে একত্রিত করে মাথায় লাগিয়ে কোনো গাছের নিচে রাখা উচিত। পঞ্চমত, যদি শুকনো সিঁদুর ঠিকভাবে না লাগে, তবে আঙুল দিয়ে আগুনের মাচিসের কাঠি সামান্য ভেজা করে সিঁদুরের সঙ্গে মিশিয়ে কপালে লাগাতে পারেন। এতে সিঁদুর ছড়াবে না এবং মুখে পড়বে না। ষষ্ঠত, বিবাহিত মহিলাদের সবসময় নিজের টাকা দিয়ে সিঁদুর কিনে ব্যবহার করা উচিত। অন্যের টাকায় কেনা সিঁদুর ব্যবহার এড়ানো উচিত। তবে কেউ যদি উপহার হিসেবে দেওয়া সিঁদুর ব্যবহার করেন, তবে তা বড় সমস্যার কারণ হতে পারে, যা আপনি কখনো আশা করেননি। এতে ঘরে ধন সম্পদ কমে যায়, স্বামী কোনোভাবেই সফল হয় না এবং ঘরে কলহের পরিবেশ তৈরি হয়। সপ্তমত, কপালে সিঁদুর লাগানোর আগে প্রথমে মহিলাকে স্নান করতে হবে এবং পূজা পাঠ শেষ করতে হবে। তারপর কপালে সিঁদুর লাগানো উচিত। সিঁদুর লাগানোর সময় সব সময় আপনার স্বামীর দীর্ঘায়ু ও সাফল্য নিয়ে ভাবুন, এতে তার ভাগ্য আরও শক্তিশালী ও শুভ হয়। অষ্টমত, বিবাহিত মহিলাদের উপহার হিসেবে পাওয়া সিঁদুর ব্যবহার এড়ানো উচিত। শাস্ত্রে বলা হয়েছে, উপহার হিসেবে পাওয়া সিঁদুর ব্যবহার করা অশুভ। শুধুমাত্র স্বামীর দেওয়া সিঁদুর ব্যবহার করা শুভ। অন্য মহিলার সিঁদুর কপালে লাগানো এড়ানো উচিত। নবমত, অন্য মহিলার সিঁদুর কপালে লাগানো খুব অশুভ। এটি করলে সেই মহিলার স্বামী অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়। দশমত, ঘরে যদি কোনো ধরনের অশুভ সময় সূতক থাকে বা মহিলার মাসিক চলমান থাকে, তবে সিঁদুর ব্যবহার না করা উচিত। এটি সিঁদুরের অপমান হয় এবং মা লক্ষ্মী এমন ঘরে প্রবেশ করেন না। মাসিক চলাকালীন মহিলারা কিছু কাজ করতে চান না, যেমন রান্নাঘরে যাওয়া, পূজা করা, মন্দিরে যাওয়া ইত্যাদি। বন্ধুরা, হিন্দু ধর্মে এমন বিশ্বাস আছে যে মাসিক চলাকালীন মহিলারা যদি তুলসী গাছকে জল দেন, তবে তুলসীর গাছ শুকিয়ে যায়, কারণ এই সময় মহিলাদের শরীরে শক্তির প্রবাহ বেশি থাকে। এই শক্তি ভগবান সহ্য করতে পারেন না। তাই মাসিক চলাকালীন পূজা করা বা মন্দিরে যাওয়া নিষিদ্ধ। প্রাচীনকালে মন্ত্র বা অনুষ্ঠান ছাড়া পূজা অসম্পূর্ণ ধরা হতো। এতে অনেক সময় লাগে। মাসিক চলাকালীন মহিলাদের এতক্ষণ বসে পূজা বা অনুষ্ঠান করার সমস্যার সম্মুখীন হতে না হয়। এজন্য যদি মাসিকের সময়কাল সাত দিন হয়, তবে অষ্টম দিনে মন্দিরে প্রবেশ করা যায়। এছাড়া যদি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখি, সাধারণত মাসিক শেষ হওয়ার পাঁচম দিনে মহিলারা মন্দিরে প্রবেশ করতে পারেন। বন্ধুরা, যদি কোনো মহিলার মাসিকও কোনো উপোস বা ব্রত চলাকালীন আসে, তবে তাকে ব্রত সম্পূর্ণ করতে হবে। মাসিক চলাকালীনও ভগবানের প্রতি বিশ্বাস মনেই থাকতে হবে। ভগবানের জন্য মনকে বিশুদ্ধ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শারীরিক বিশুদ্ধতা পরে আসে। বন্ধুরা, ব্রতের সময় যদি কোনো বিশেষ পূজার সংকল্প নেওয়া হয়, তবে মাসিক চলাকালীন মহিলারা দূরে বসে তা অন্য কারো মাধ্যমে সম্পন্ন করতে পারেন। মাসিক চলাকালীনও ব্রতের সকল নিয়ম মেনে চলা উচিত। সেই সময় ভগবানের চিন্তায় মনোযোগ দিন। যদি কোনো বিশেষ পাঠ বা জপ করতে চান, তবে ফোন বা অন্য মাধ্যমে তা পাঠ করা যায়। মাসিক চলাকালীন শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান করার পর পরিষ্কার কাপড় পরেই মন্ত্রপাঠ বা জপ করা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাসিক চলাকালীন মহিলাদের সিঁদুর, কুমকুম নামেও পরিচিত, পরা উচিত কিনা এটি বিবেচনার বিষয়। সিঁদুর মূলত বিবাহের প্রতীক হিসেবে ধরা হয়। হিন্দু বিবাহের রীতি অনুযায়ী বিবাহ সম্পূর্ণ হয় তখনই যখন কন্যার কপালের মধ্যবর্তী অংশে সিঁদুর স্থাপন করা হয়। বিবাহিত মহিলারা কপালের মাঝের চুলের মধ্যে সিঁদুর পরেন। এই প্রথা শতাব্দীর পুরনো এবং সিঁদুর পরা বিবাহিত মহিলাদের মূল সাজের একটি অংশ। অধিকাংশ হিন্দু বিবাহ অনুষ্ঠানে সিঁদুর পরার রীতি অন্যতম গুরুত্বপূর্ণ। বিবাহের পরও সিঁদুর পরার নিয়ম রয়েছে, যা প্রত্যেক বিবাহিত মহিলা অনুসরণ করে, কারণ সিঁদুরকে সুহাগের প্রতীক ধরা হয়। এই কারণে মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনা করে কপালে সিঁদুর পরেন। শাস্ত্রে সিঁদুর পরা অত্যন্ত শুভ ধরা হয়েছে। তবে মাসিক চলাকালীন বিবাহিত মহিলাদের অশুদ্ধ ধরা হয়, তাই তারা মাসিক চলাকালীন সিঁদুর পরা উচিত নয়। মাতৃদেবী এবং সকল নারীদের কাছে একটি অনুরোধ, যতটা সম্ভব এই মহাশিবরাত্রির ব্রত চলাকালীন এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। ভুলক্রমে এমন কোনো কাজ করবেন না যা মহাদেবকে রোষ দেবে। মহাশিবরাত্রির ব্রত বছরে একবারই আসে। এবং হ্যাঁ, ভক্তদের জন্য একটি বিষয় আরও পরিষ্কার করে দিই। আমি এখানে সকল মা এবং বোনদের বলছি, যেমন যে সমস্ত বিবাহিত মহিলারা আছেন, তাদের একটি কাজ অবশ্যই করতে হবে। যখনই আপনি কোনো পূজা বা পাঠ করবেন, ছোট বা বড় যে কোনো পূজা, এখানে আমরা বিশেষভাবে মহাশিবরাত্রির কথা বলছি, যেমন মহাশিবরাত্রির উপবাস, সেই দিনে আপনাকে পুরো ষোলো রকম সাজসজ্জা পরে পূজা করতে হবে। বিশেষ করে একটি কাজ খুবই গুরুত্বপূর্ণ, যেমন আপনার বিবাহের সিঁদুর, তা অবশ্যই পূজার সময় ব্যবহার করতে হবে। এটি অত্যন্ত শুভ ধরা হয়। বলা হয়, যদি কোনো স্ত্রী তার বিবাহিত সিঁদুর দিয়ে পূজা করে, তবে তার স্বামী সবসময় উন্নতি করে, কোনো বাধা আসে না এবং তার স্বামীর জীবন সুখী ও সমৃদ্ধ হয়। চলুন ভক্তরা, এবার আমরা আপনাদের জানাই মহাশিবরাত্রির সঠিক তারিখ, সময় এবং পূজার পদ্ধতি। মহাশিবরাত্রি হবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোববার। এই দিনে চতুর্দশী তিথি চোদ্দ ফেব্রুয়ারির রাত থেকে শুরু হয়ে পনেরো ফেব্রুয়ারির রাত পর্যন্ত থাকবে। রাতের সময় শিব পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। নিশিতা কাল পূজা মুহূর্ত মধ্যরাতে হবে, আর অভিজিত মুহূর্ত দুপুরের দিকে পড়ে। ভক্তরা সুবিধা অনুযায়ী রাতের যে কোনো প্রহরে শিবলিঙ্গে জল, দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করতে পারেন। পূজা পদ্ধতিতে সকালে স্নান করে উপবাসের সংকল্প নিন। পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। শিবলিঙ্গে বেলপাত্র, ধতুরা, ভস্ম, অক্ষত এবং ফুল অর্পণ করুন। ওম নমঃ শিবায় জপ করুন এবং শিব চালিসা বা রুদ্রাস্তক পাঠ করুন। রাত জাগরণ, দীপদান এবং শেষমেশ শিব পরিবারের আরতি করুন এবং পরের দিন পালন করুন। এই উপবাস থেকে পাপ নাশ, ইচ্ছাপূর্তি এবং আধ্যাত্মিক উন্নতির ফল লাভ হয়। মহাশিবরাত্রি পবিত্র উৎসবটি অত্যন্ত সংযম, শুদ্ধতা এবং ভক্তির প্রতীক। তাই এই দিনে উপবাস রাখার সময় আচরণ, চিন্তা ও খাদ্যে সতর্কতা রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই ভক্তরা এই দিনে রাগ, অহংকার, মিথ্যা, ছল, প্রতারণা, ঈর্ষা, নিন্দা, কটু কথা এবং যে কোনো ধরনের বিরোধ থেকে দূরে থাকুন, কারণ এমন নেতিবাচক অভ্যাসগুলো উপবাসের পুণ্যকে ক্ষয় করে। মহাশিবরাত্রিতে তামসিক এবং মাদকজাত দ্রব্য যেমন মদ, মাংস, মাছ, ডিম, তামাক, গুটখা ইত্যাদির ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়াও পেঁয়াজ, রসুন, সাধারণ লবণ, চাউল, গম এবং ডালের ব্যবহারও এড়ানো হয়। উপবাসে শুধুমাত্র সাত্ত্বিক এবং শুদ্ধ ফলাহার গ্রহণ করা উচিত, যেমন মৌসুমি ফল, দুধ, দই, ঘি, ছাঁচ, মাখানা, মুগডাল আটা, সিঙ্গাডার আটা, সাবুদানা এবং শুধুমাত্র সিধা লবণ। উপবাসীকে সারাদিন পবিত্রতা, ব্রহ্মচর্য, সংযম এবং মৌন বা কম কথা বলার মনোভাব বজায় রাখতে হবে এবং বারবার মনকে ভগবান শিবের ধ্যানের মধ্যে রাখতে হবে। পূজার সময় শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, মধু, ঘি দিয়ে অভিষেক করুন।
বেলপাত্র, ধতুরা, ভস্ম, অক্ষত এবং ফুল অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ অত্যন্ত ফলদায়ক হয়। রাত্রি জাগরণের সময় চার প্রহরের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই অলস হওয়া, অতিরিক্ত ঘুমানো, হাসিঠাট্টা করা বা মোবাইল ও বিনোদনের সময় নষ্ট করা এড়ানো উচিত। উপবাসের পালন পরের দিন বিধি অনুযায়ী করা উচিত এবং ক্ষমা বা দান করা অত্যন্ত শুভ মনে হয়। এইভাবে বিশ্বাস, নিয়ম এবং ভক্তিভাব নিয়ে করা মহাশিবরাত্রির উপবাস জীবনের কষ্ট দূর করে ভগবান শিবের বিশেষ কৃপা আনে, মানসিক শান্তি দেয় এবং ইচ্ছাপূরণে সহায়ক হয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে কি অর্পণ করা উচিত? মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল এবং কাঁচা দুধের সঙ্গে বেলপত্র অর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল অর্পণ শুদ্ধতা এবং প্রবাহের প্রতীক। দুধ অর্পণ ঠান্ডা ভাব এবং করুণার প্রতীক। বেলপত্র অর্পণ সমতা এবং ভারসাম্যের প্রতীক। যখন সাধক এই তিনটি একসাথে অর্পণ করেন, তখন তিনি নিজের অহংকার শান্ত করে কণ্ঠকে মধুর এবং চিন্তাকে পবিত্র রাখার সংকল্প অর্পণ করেন। প্রাচীন প্রথায় এটি মন, বাণী ও কর্মের পবিত্রতার প্রতীক মনে করা হয়। পদ্ধতি সহজ, পরিষ্কার মন নিয়ে ওম নমঃ শিবায় জপ করতে করতে ধীরে ধীরে অর্পণ করুন এবং নিজের জীবনে সত্য, ধৈর্য এবং করুণার সঞ্চার করার সংকল্প নিন। বলা হয়, যে ব্যক্তি এই ভক্তিভাব নিয়ে অর্পণ করেন, তিনি বাইরের লাভের আগে আভ্যন্তরীণ স্থিতিশীলতা অর্জন করেন, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তের ভিত্তি হয়। শিবরাত্রি উপবাসের দিনে কোন একটি জিনিস অবশ্যই গ্রহণ করা উচিত। শিবরাত্রির দিনে তুলসীর জল বা ফলাহারে বেলফল বা এর প্রসাদ শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করা অত্যন্ত পবিত্র মনে করা হয়। এটি শরীরকে হালকা এবং মনকে সতর্ক রাখে, যাতে সাধক রাতের জাগরণ, জপ এবং ধ্যানের মধ্যে স্থির থাকতে পারে। তুলসী শুদ্ধতা এবং ভারসাম্য মনে করায়, আর ফলাহার সংযম ও মর্যাদা শিখায়। উপবাসের লক্ষ্য শুধুমাত্র উপবাস নয়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ এবং চিন্তার স্পষ্টতা। শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করা প্রসাদ আমাদের স্মরণ করায় যে সাধনা দেখানোর জন্য নয়, সরলভাবে ফলিত হয়। তাই এই দিনে যা গ্রহণ করা হয় তা প্রসাদভাবেই গ্রহণ করুন। কম, শুদ্ধ এবং সচেতনভাবেই উপবাস সম্পূর্ণ হয় এবং সাধনার গভীরতা বৃদ্ধি পায়। মহাশিবরাত্রির রাতে ভস্ম বিভূতির ব্যবহার। মহাশিবরাত্রির পবিত্র রাতে স্বচ্ছ কাপড়ে মুড়ে রাখা ভস্মের ছোট প্যাকেটকে তক্তির নিচে রাখা যেতে পারে। এটি গভীর বৈরাগ্য এবং আভ্যন্তরীণ শুদ্ধতার প্রতীক। ভস্ম আমাদের মনে করায় যে অহংকার, রাগ এবং মায়া শেষ পর্যন্ত ধ্বংসপ্রাপ্ত এবং শান্তি আসে শুধু সমর্পণ থেকে। ঘুমানোর আগে শান্তভাবে বসে ওম নমঃ শিবায় জপ করুন। তারপর সেই প্যাকেটকে দুই হাত দিয়ে হৃদয়ের কাছে ধরে এই সংকল্প নিন, আপনি নেতিবাচক প্রবৃত্তি ত্যাগ করবেন এবং ধৈর্য ও করুণা গ্রহণ করবেন। এই সাধনা মনকে হালকা করে। এটি চিন্তাকে সরল করে এবং মানুষকে অন্তর্দৃষ্টিতে স্থির থাকার বার্তা দেয়। ভস্ম ব্যবহার। সকালে উঠলে ভস্মকে পূজাস্থলে রাখুন বা সামান্য পরিমাণ ললাটে লাগিয়ে দিনের শুরু করুন। এটি আপনাকে সংযম এবং সতর্কতার কথা মনে করিয়ে দেবে। তামার ছোট পাত্রে জল রাখা। মহাশিবরাত্রির রাতে একটি পরিষ্কার তামার ছোট পাত্রে জল ভরে তা মাথার পাশে বা তক্তির কাছে রাখুন। এটি শুদ্ধতা ও ঠান্ডার প্রতীক। তামা প্রাচীনকাল থেকেই পবিত্রতা ও ভারসাম্যের সূচক হিসেবে ব্যবহৃত হয়েছে। জল জীবন ও প্রবাহের প্রতীক। ঘুমানোর আগে কয়েক মুহূর্ত নীরবে বসে জলে প্রণাম করুন এবং সংকল্প নিন, আপনার চিন্তা নির্মল ও শান্ত থাকবে। এটি মনকে স্থির করে, উদ্দীপনা কমায় এবং রাতের বিশ্রামকে সচেতনতার সঙ্গে যুক্ত করে। সকালে সেই জলকে কোনো গাছের কাছে অর্পণ করুন। এটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার ভাব জাগায় এবং সাধনাকে কর্মের সঙ্গে যুক্ত করে। এভাবে মনকে ভিতর থেকে ভারসাম্য এবং কোমলতা অনুভব হয়। চন্দন ব্যবহার। মহাশিবরাত্রির রাতে ছোট সাদা চন্দনের ডালি বা চন্দন তিলক ডিব্বি তক্তির নিচে রাখুন। এটি ঠান্ডা ভাব, পবিত্রতা ও বিবেকের প্রতীক। চন্দনের সুগন্ধ মনকে শান্ত করে এবং চিন্তাকে ভারসাম্যপূর্ণ রাখে। ঘুমানোর আগে সামান্য চন্দন ললাটে লাগিয়ে এগারো বার ওম নমঃ শিবায় জপ করুন এবং চন্দনকে সম্মানের সঙ্গে মাথার পাশে রাখুন। এটি মানুষকে রাগ ও আবেগ থেকে দূরে থাকতে, কণ্ঠকে মধুর রাখতে এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখতে অনুপ্রাণিত করে। সকালে উঠে সেই চন্দন দিয়ে পুনরায় তিলক করুন। এটি সারাদিন আপনাকে সংযম ও শান্তির স্মরণ করিয়ে দেবে। এই সাধনার মূল কথা শীতল মন, স্পষ্ট বুদ্ধি এবং ভারসাম্যপূর্ণ আচরণ। রুদ্রাক্ষ মালা ব্যবহার। যদি আপনার কাছে রুদ্রাক্ষের মালা থাকে, মহাশিবরাত্রির রাতে তা পরিষ্কার কাপড়ে মুড়িয়ে মাথার পাশে বা তক্তির নিচে রাখুন। রুদ্রাক্ষ জপ ও ধ্যানের একাগ্রতার প্রতীক। ঘুমানোর আগে কিছু সময় মালা হাতে নিয়ে ওম নমঃ শিবায় জপ করুন। তারপর তা সম্মানের সঙ্গে পাশে রাখুন এবং সংকল্প নিন, আপনি আপনার চিন্তাভাবনা ও কর্মে সতর্কতা বজায় রাখবেন। এটি মনকে লক্ষ্য কেন্দ্রিক রাখে, অনাবশ্যক চিন্তা থেকে দূরে রাখে এবং আত্মনুশাসনের দিকে ধাবিত করে। সকালে মালা পূজাস্থলে রাখুন এবং দিনে কিছু সময় জপ করুন। এই ধারাবাহিকতা সাধনাকে গভীরতা দেয়।